আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব আল্লাহ কেন আমাদের পরীক্ষা করেন এ সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলের মধ্যে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় ভাই ও বোনেরা, মহান আল্লাহ তাআলা বান্দাকে বিভিন্ন ধরনের পরীক্ষা করেন। বান্দাকে পরিশুদ্ধ করতে, ধৈর্যের পরীক্ষা নিতে, গুনাহ মাফ করতে কিংবা উত্তম আমলকারীদের বাছাই করতে তিনি পরীক্ষা করে থাকেন। পবিত্র আল কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবনকে পরীক্ষা করার জন্য যে তোমাদের মধ্যে কে কর্মে উত্তম, তিনি সর্বশক্তিমান ক্ষমাশীল।
ও জীবনকে করার জন্য তোমাদের মধ্যে উত্তম, তিনি সর্বশক্তিমান ক্ষমাশীল।
সূরা মুলক। অনেকে মনে করেন আল্লাহ তাআলা শুধু কষ্ট, মুসিবত ও অসুস্থতা দিয়েই বান্দাকে পরীক্ষা করেন।
অনেকে মনে করেন আল্লাহ তাআলা শুধু কষ্ট, মুসিবত ও অসুস্থতা দিয়ে বান্দাকে পরীক্ষা করেন, সত্য নয়, বরং সুখ দিয়ে আল্লাহ পরীক্ষা করেন।
এটি সত্য নয়, বরং সুখ শান্তি দিয়েও আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করেন। উদাহরণস্বরূপ, আমি যদি আজ চাকরি হারাই, তার মানে এই নয় যে আল্লাহ তাআলা আমার উপর রাগান্বিত।
যদি আর তার নয় তাআলা উপর রাগান্বিত।
অন্যদিকে আমি যদি আমার চাকরিতে বেতন বৃদ্ধি পাই, তার মানে এই নয় যে আল্লাহ আমার প্রতি খুশি।
যদি আমার চাকরিতে বেতন বৃদ্ধি পায়, তার এই নয় আল্লাহ আমার
আমরা আল্লাহ তাআলার প্রতি কিভাবে প্রতিক্রিয়া দেখাই তা দেখার জন্য আল্লাহ আমাদেরকে এই বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন করেন।
আমরা আল্লাহ তাআলার প্রতি কিভাবে দেখাই আমাদেরকে বিভিন্ন
আল্লাহ তাআলা বলেন, আর আমি তোমাদের মন্দ ও ভালো দিয়ে পরীক্ষা করে থাকি এবং আমার কাছেই তোমরা প্রত্যাবর্তিত হবে।
তাআলা বলেন, আর মন্দ ভালো দিয়ে পরীক্ষা করে থাকি এবং আমার
সূরা আম্বিয়া।
সূরা আম্বিয়া।
উল্লেখিত আয়াতগুলো এই কথা প্রমাণ করেছে যে পরীক্ষা জীবনেরই একটি অংশ।
আয়াতগুলো এই কথা প্রমাণ করছে যে পরীক্ষা জীবনেরই একটি অংশ।
প্রত্যেকেই মাঝে মাঝে পরীক্ষা করা হবে যাতে আল্লাহ দেখতে পান কোন বান্দা তার প্রতি সত্যিকারের বিশ্বাস ও ভরসা রাখেন।
প্রত্যেকে মাঝে মাঝে পরীক্ষা করা হবে, আল্লাহ দেখতে পান কোন বান্দা তার প্রতি বিশ্বাস ও ভরসা রাখে।
অন্য কথায় তিনি দেখবেন কে সব সময় সৎ কাজ করে এবং কে সুবিধাজনক হলেই ভালো কাজ করে।
তিনি দেখবে সময় সৎ এবং সুবিধা ভালো কাজ করে।
আবার পরীক্ষা যখন একটু কষ্টকর হয় তখন বিনিময় স্বরূপ বান্দার গুনাহ মাফ করা হয়।
আবার পরীক্ষা যখন কষ্টকর হয় করা হয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমানের উপর যে কষ্ট, ক্লেশ, রোগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, কষ্ট ও পেরেশানি আপতিত হয়, এমনকি তার দেহে যে কাটা ফুটে, এসবের বিনিময়ে আল্লাহ তাআলার গুনাহ ক্ষমা করে দেন।
বলে যে কষ্ট, রোগ, উৎকণ্ঠা, চিন্তা, কষ্ট পতিত হয়, যে কাটা ফুটে বিনিময়ে ক্ষমা করে।
বুখারী ও মুসলিম শরীফের হাদিস।
বুখারী ও মুসলিম শরীফের হাদিস।
অন্য হাদিসে এসেছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন বিপদে পতিত ব্যক্তিদের যখন প্রতিদান দেওয়া হবে তখন পৃথিবীর বিপদ মুক্ত মানুষেরা আফসোস করে বলবে, হায়, দুনিয়াতে যদি কাঁচি দ্বারা তাদের শরীরের চামড়া কেটে টুকরো টুকরো করে দেওয়া হতো।
হাদিসে এসেছে, বলেন, বিপদে পতিত ব্যক্তিদের যখন দেওয়া হবে, মানুষ যদি তাদের কেটে দেওয়া হতো।
তিরমিজি। হাদিসগুলো আমাদের দেখায় যে বড় দাগে দুটি কারণে কাউকে পরীক্ষা করা হতে পারে। প্রথম কারণটি হলো, আল্লাহ আপনাকে এমন কিছু দিয়ে পরীক্ষা করবেন যাতে আপনার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সুযোগ থাকে এবং এর মাধ্যমে আপনার স্থান জান্নাতে উন্নীত করা হবে। দ্বিতীয় কারণ হলো, আপনি হয়তো কিছু গুনাহ করেছেন কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চাননি। এর শাস্তি আখিরাতে দেওয়া হলে অনেক কঠিন হয়ে যাবে, তাই পরীক্ষার মাধ্যমে তা দুনিয়াতেই সহজভাবে দিয়ে দেওয়া হয়, যাতে পরকালের কঠিন শাস্তি থেকে রেহাই মিলে। এই পরীক্ষাটি আসলে আল্লাহর রহমতের একটি রূপ। পরীক্ষার সম্মুখীন হলে মনোভাব কেমন হওয়া উচিত? পরীক্ষার সম্মুখীন হলেই মুসলমান হিসাবে আমাদের যে বিষয়ের প্রতি সজাগ দৃষ্টি রাখতে হবে সেটি হলো, আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ কাউকে সাধ্যাতীত বোঝা চাপিয়ে দেন না। সূরা বাকারা। অর্থাৎ কোনো বান্দাই এমন কঠিন পরীক্ষার মুখোমুখি জীবনে হবে না যা বহন করার শক্তি তার থাকবে না। সুতরাং আমাদের কখনোই নিরাশ হওয়া উচিত হবে না বা ধৈর্য হারানো উচিত নয়, কারণ আমরা ইতিমধ্যেই জানি যে আমরা পরীক্ষার মধ্যে দিয়ে যাব এবং পরীক্ষায় আমাদের উত্তীর্ণ হবে। আল্লাহ সর্বদা বান্দার জন্য ভালোটাই করেন। পরীক্ষা একটু কষ্টদায়ক হলে আল্লাহর এই কথাটি মনে রাখতে হবে যে পবিত্র আল কুরআনে তিনি ইরশাদ করেছেন, হতে পারে তুমি একটি জিনিস অপছন্দ করো যা তোমার জন্য ভালো এবং তুমি একটি জিনিস পছন্দ করো যা তোমার জন্য খারাপ। আল্লাহ জানেন কিন্তু তোমরা জানো না। সূরা বাকারা। আল্লাহ অকারণে পরীক্ষা করেন না। একটি বিষয় আমাদের অবশ্যই উপলব্ধি করতে হবে যে আল্লাহ আমাদেরকে কখনোই বিনা কারণে পরীক্ষায় ফেলবেন না। বেশ কিছু সহিহ হাদিস রয়েছে যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন যে আল্লাহ আমাদের নিজেদের মায়েদের চেয়েও বেশি ভালোবাসেন। যেমন এক হাদিসে এসেছে, মা তার সন্তানের উপর যতটুকু দয়ালু, আল্লাহ তাআলা তার বান্দার উপর তথাপেক্ষা অধিক দয়ালু। সহিহ বুখারী কিতাবুল আদাব হাদিস, সহিহ মুসলিম কিতাবুত তাওবা হাদিস। একজন মা কখনোই স্বেচ্ছায় তাদের সন্তানকে কোনো কারণ ছাড়াই কষ্টের মধ্যে ফেলেন না। অতঃপর আল্লাহর প্রতি পরীক্ষার পেছনে একটি উদ্দেশ্য থাকে, যদিও আমরা অনেক সময় তা বুঝতে পারি না। উদাহরণস্বরূপ, ছোটবেলা মা বাবা আমাদের অনেক কিছু খেতে দিতেন না, অসুস্থতার ভয়ে অথবা বড় কোনো ক্ষতির আশঙ্কায় অনেক কিছু বারণ করতেন।
বারণ করতেন।
মনে হতো ওনারা অবিচার করেছেন।
ওনারা অবিচার করেছেন।
পরে বড় হওয়ার পরে বুঝতে পারি মা বাবার এসব নিষেধাজ্ঞার পিছনে উপযুক্ত কারণ ছিল।
বড় হওয়ার পরে বুঝতে পারি মা বাবার এর নিষেধাজ্ঞার পিছনে উপযুক্ত কারণ ছিল।
ঠিক একইভাবে আল্লাহ তাআলার প্রত্যেকটি পরীক্ষার উদ্দেশ্য বান্দার জন্য কল্যাণজনক।
একইভাবে তাআলার পরীক্ষার উদ্দেশ্য তার জন্য কল্যাণজনক।
আল্লাহ তাআলা বলেন, আর আমি তোমাদের অবশ্যই পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং ধন সম্পত্তি, জীবন ও ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা।
আল্লাহ তাআলা বলেন, তোমাদের অবশ্যই পরীক্ষা করব বই এবং জীবন ও ফসলের ক্ষয়ক্ষতি।
আর আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদের।
আর আপনি সুসংবাদ ধৈর্যশীলদের।
সূরা বাকারা।
বাকারা।
পরীক্ষার সময় কৃতজ্ঞতা ও ধৈর্যের কল্যাণ।
সময় কল্যাণ আল্লাহর
সবসময় আল্লাহর কৃতজ্ঞতা ও ধৈর্যের রাখতে হবে।
রাখতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনের বিষয়টি কতই না চমৎকার, তার জন্য কল্যাণ ছাড়া আর কিছুই নেই।
বিষয়টি কতই না চমৎকার, ছাড়া কিছুই নেই।
তার জন্য যদি কোনো খুশির ব্যাপার হয় এবং সে কৃতজ্ঞতা আদায় করে, তাহলে সেটি তার জন্য কল্যাণকর।
তার জন্য যদি ব্যাপার হয় সে আদায় করে, তার জন্য কল্যাণ
আর যদি কোনো দুঃখের বিষয় হয় এবং সে ধৈর্য ধারণ করে, সেটিও তার জন্য কল্যাণকর।
বিষয় হয় সে ধৈর্য ধারণ করে, তার জন্য কল্যাণকর।
সহিহ মুসলিম।
মুসলিম।
এটি এমন একটি হাদিস যা আমাদের সর্বদা মনে রাখা উচিত।
হাদিস রাখা সময় মনোভাব রাখতে হবে ইতিবাচক, তাহলে পরিস্থিতি ভালোর দিকে যাবে।
সবসময় মনোভাব রাখতে হবে ইতিবাচক, তাহলে পরিস্থিতি ভালোর দিকে যাবে। নেতিবাচক মনোভাব পরিস্থিতিতে আরও খারাপ করে তুলবে।
নেতিবাচক মনোভাব খারাপ করে তুলবে।
যেমনটি সূরা ইব্রাহিমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আর স্মরণ করো যখন তোমাদের রব ঘোষণা করেন, তোমরা কৃতজ্ঞ হলে অবশ্যই আমি তোমাদেরকে আরো বেশি দেব, আর অকৃতজ্ঞ হলে নিশ্চয়ই আমার শাস্তি কঠোর।
আল্লাহ তাআলা করেছেন, আর স্মরণ করো তোমাদের ঘোষণা করেন, অবশ্যই তাদেরকে আরো বেশি দেব, হলে আমার শাস্তি কঠোর।
সূরা ইব্রাহিম।
ইব্রাহিম।
যেহেতু আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, আমরা যে কোনো পরিস্থিতিতে কৃতজ্ঞ থাকব, তিনি আমাদের আরও দেবেন ইনশাআল্লাহ।
যেহেতু প্রতিশ্রুতি দিয়েছে, আমরা যে কোনো কৃতজ্ঞ থাকব, আমাদের আরও দেবেন ইনশাআল্লাহ।
অর্থাৎ আমরা যদি খারাপ পরিস্থিতিতে ধৈর্যের সাথে দায়িত্ব পালন করি, আল্লাহ তাআলা ওই পরিস্থিতি থেকে কিছু কল্যাণ বের করে আনবেন এবং পরিস্থিতি শেষ পর্যন্ত প্রশমিত হবে।
অর্থাৎ আমরা খারাপ পরিস্থিতিতে ধৈর্যের সাথে দায়িত্ব পালন করি, আল্লাহ তাআলা ওই পরিস্থিতি থেকে কল্যাণ বের করে আনবেন এবং পরিস্থিতি শেষ পর্যন্ত প্রশমিত হবে।
পুরস্কার সর্বদা পরীক্ষার চেয়ে বেশি।
বেশি পরীক্ষার সবসময় পরীক্ষার বেশি হয়।
একটি পরীক্ষার পুরস্কার সবসময় পরীক্ষার চেয়ে বেশি হয়। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, সুতরাং কষ্টের সাথেই তো শাস্তি আছে, নিশ্চয়ই কষ্টের সাথে শাস্তি আছে।
আল্লাহ তাআলা করে, সুতরাং কষ্টের সাথেই শাস্তি আছে, শাস্তি আছে।
সূরা ইনশিরাহ।
সূরা ইনশিরাহ।
এখানে আল্লাহ তাআলা আমাদের বলছেন যে যতটা পরীক্ষার মধ্যে দিয়ে আমরা যাই না কেন, যদি পরীক্ষায় আমাদের মনোভাব সঠিক থাকে তাহলে পুরস্কার হবে পরীক্ষার চেয়েও বড়।
এখানে আল্লাহ তাআলা আমাদের বলছেন যে যতটা না কেন, যদি মনোভাব থাকে তাহলে পুরস্কার হবে চেয়েও বড়।
এটি মাথায় রাখতে হবে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং সাহাবীদেরকে অনেক কঠিন কঠিন পরীক্ষা দিতে হয়েছে। যেই মক্কায় প্রায় 13 বছর ইসলাম প্রচারের পরও মিষ্টিময় মুসলমান হয়েছিলেন, সেই মক্কা সহ পুরো আরব উপদ্বীপ হিজরতের মাত্র কয়েক বছর ইসলামের উপদ্বীপে রূপান্তরিত হয়েছিল। মক্কা নবীজির চিত্রযাত্রার সময় হাজার হাজার মুসলমান তার সাথে ছিলেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে আল্লাহ তাআলার প্রত্যেকটি পরীক্ষায় মনোভাব সুন্দর রাখেন।